ইসমাইল, আমি তোমাকে কুরবানি করছি, তুমি কি বলতে চাও? ইসমাইল আলাইহিস সালাতু সালাম বললেন, ইন্নাল্লাহা মা সাবিরিন, হে আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন।
লাইভ চলছে? হুম।
আব্বা যখন হাত ধরে মিনা ময়দানের দিকে নিয়ে যায়, আমার ভাইরাও আমার সোনার মানিকেরাম, ও এলাকাবাসী বৃন্দগণ, একটু বিবেককে জিজ্ঞাসা করে দেখেন, সাত বছরের পুত্রকে যখন পিতা হাত ধরে জামাইয়ের জন্য নিয়ে যায়, তার ভিতরে কি একটু অনুশোচনা হয় না? না কেন ভেতরে কিছু হয় না? ভেতরে কি হয়? আল্লাহ পাক বলেছে, তোমার জীবন, তোমার নামাজ, তোমার কুরবানি ও ইব্রাহিম অন্য কারো জন্য হবে না, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আমার জন্য হতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য প্রতি মাসে কিছু না কিছু নিয়ামত দান করেন,
আমার এখন দেখছে। বাড়িতে দেখছে। হ্যাঁ।
কিন্তু সামনে একটি গুরুত্বপূর্ণ মাস আমাদের কাছে আসছে, যেটা হলো মাহে জিলহজ, একটি পবিত্র এই মাসেতে আল্লাহ তাআলা তার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে ইমতিহান নিয়েছিলেন,
আনা এক সপ্তাহ
পরীক্ষা নিয়েছিলেন। পূর্বের মাওলানা বলে গেছে, আমি সেদিকে যাব না, শুধু একটু টাচ দিয়ে যাব যে এই কুরবানি আল্লাহ তাআলা তার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যে ইমতিহান নিয়েছিলেন, সেই ইমতিহান যদি আমাদের নেয়,
সেই
আমরা একজনও পাশ করতে পারবো না। পাশ করা আমাদের পক্ষে সম্ভব নয়, ইম্পসিবল, কখনোই হবে না। যারা আল্লাহওয়ালা হয়, আল্লাহর মেহবুব হয়, আল্লাহর আশিক হয়, যাদের মনে প্রাণে দিলে রক্ত ফোঁটা বিন্দুতে আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির হয়, ওই সমস্ত বান্দারাই একমাত্র আল্লাহর বন্ধু হয়।
এইরকম ঠান্ডা লেগে
জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে ইমতিহান নিলেন, আল্লাহ তাআলা পরীক্ষা নিলেন, আমাদেরও পরীক্ষা নেবে। এই কুরবানির মাস আসলে দশই জিলহাজে যারা আমরা কুরবানি করব, আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা আমাদের জন্য ইমতিহান, পরীক্ষা। বান্দা, তুমি পরীক্ষা দাও ওই দিনে, তোমার পরীক্ষাটা কতটা আমার কাছে গ্রহণযোগ্য হবে। পূর্বের বক্তা বলে গেছেন, কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এখানে আল্লাহ শর্ত দিয়েছে, হে নবী বলে দিন, তার নামাজ, তার আত্মশুদ্ধি, কুরবানি, তার জীবন যৌবন অন্য কারো উদ্দেশ্য হবে না, শুধুমাত্র আমি আল্লাহর উদ্দেশ্যে লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য উৎসর্গ করতে হবে।
দেখতে কি করে বুঝতে পারলে? হুম, দেখতে কি করে দেখতে পারলে?
জোরে বলুন।
ওয়াচিং আর এখানে
ইব্রাহিম আলাইহিস সালামকে উৎসর্গ করতে বললেন কি না, তোমার প্রিয় বস্তু আমার রাস্তায় কুরবানি দাও।
আবার
ইব্রাহিম আলাইহিস সালাম সকালে উঠলেন, একশো উট কুরবানি করলেন।
দিয়ে ওয়াচিং।
পরের রাতে আবার খবর হচ্ছে, হে বন্ধু, আল্লাহর রাস্তায় তোমার প্রিয় বস্তু কুরবানি করো। পরের দিন সকালে উঠে একশো দুম্বা কুরবানি করলেন। তারপরের দিন আবার আল্লাহ তাআলা খোয়াবে বলছে, আমার বন্ধু ইব্রাহিম খলিল, তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, পরীক্ষাটা কি একটু ভাবেন আগে। সমাজদার কে লিয়ে ইশারা কাফি, জ্ঞানী ব্যক্তির জন্য ইশারাই যথেষ্ট, কিন্তু মূর্খ নাদানকে আপনি সারা দিন রাত ধরে বোঝাতে চাইলেও বুঝতে চায় না। এই জন্য কিছু কিছু কেতাবের মধ্যে রেফারেন্স আছে, মূর্খ ব্যক্তির সঙ্গে জাহান্নামে বাস করা ভালো, জ্ঞানী ব্যক্তির সাথে জাহান্নামে বাস করা ভালো, কিন্তু মূর্খ একশত মূর্খের সাথে জান্নাতে বাস করার শান্তি নেই। একজন জ্ঞানী ব্যক্তির সাথে আপনি জাহান্নামে বাস করেন তবু শান্তি আছে, এটা বুজুর্গদের কথা। কিন্তু একশত কেন, এক হাজার মূর্খ নিয়ে আপনি জান্নাতে বাস করবেন, শান্তি থাকবে না। এটা এই কথাটা সাধারণভাবে নেবেন না। এই জন্য বিভিন্ন রেফারেন্স বিভিন্ন কেতাবের বর্ণনায় পাওয়া যায়, কবিদের ভাষা, অলিদের ভাষা। তারা বলেন, তোমরা যদি তোমরা চেষ্টা করো আলেম হওয়ার জন্য, যদি না পারো তাহলে যে আলেম আছে তার ছাত্র হও। জোরে বলুন। সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ এই জামানার বড় আলেম, সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা তার ছাত্র হতে পারলে লাভ কি হবে? খুশবুদার হয়ে যাবে। একটু জোরে বলুন। আপনারা এত পিছনে বসে আছেন কেন? কি কথা ভালো লাগেনি নাকি? একটু সামনের দিকে আসুন না, সামনটা একটু পুরা করুন, যারা পরে আসবে তারা বসবে। আমরা যারা এসেছি সামনের দিক থেকে বসবো। প্রতিটা মজলিসে একই কথা বলতে হয়। সবাই সরে আসুন, পাখা তো আছে, অসুবিধে নেই। আমি মাঝে মাঝে কথাগুলো বলি, তুমি আতরওয়ালা হয়ে যাও, যদি হতে না পারো আতরওয়ালার বন্ধু হও। কেন?
খাওয়া দাওয়া হবে না হবে না
যে আতর বিক্রি করে, তুমি যদি তার বন্ধু হয়ে তার সাথে সাথে ঘোরো, ওই আতরের সেন্ট তোমারও শরীরে খুশবু এসে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হুম।
এগুলো সুফিদের কথা, এগুলো এগুলো হচ্ছে কামিল ওলি আল্লাহদের কথা। এগুলো সবাই নিতে পারবে না, সবাই এগুলো অনুধাবন করতে পারবে না, বুঝতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা নিলেন, ও আমার বন্ধু ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কুরবানি দাও। একশো উট কুরবানি দিলেন, পরের রাতে আবার খোয়াব দেখে দুম্বা কুরবানি দিলেন, আবার পরের রাতে খোয়াব দেখে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেল, মালিক একশো উট কুরবানি দিলাম, এখনো প্রিয় বস্তু কি? একশো দুম্বা দিলাম, প্রিয় বস্তু কি? তিনি চিন্তা ফিকির করতে লাগলেন, প্রিয় বস্তু বলতে একমাত্র আমার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাম, আমার জানের টুকরা, কলিজার টুকরা। আল্লাহ তাআলা মনে হয় আমার ইসমাইলকে কুরবানি চায়। জোরে বলুন সুবহানাল্লাহ। পিতা কেমন, পুত্র কেমন, পরীক্ষার হলটা কেমন, একটু ভালো করে শুনে রেখে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল শিশু পুত্র, সাত বৎসরের বাচ্চা। ওই বাচ্চাকে দেখে পিতা ডাক দিয়ে বলছে, বাবা ইসমাইল রে, আল্লাহ তাআলার ফরমান হয়েছে, আমি তোমায় কুরবানি করছি, তুমি কি বলতে চাও? এই কথা আমার শুনছেন আপনারা নাকি? এই কথা বলেন একটু মুখে। সাত বৎসরের বাচ্চার সঙ্গে পিতা বলছে, ইসমাইল আমি তোমাকে কুরবানি করছি, তুমি কি বলতে চাও? ইসমাইল আলাইহিস সালাতু সালাম বললেন, ইন্নাল্লাহা মা সাবিরিন, হে আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমাদের ঘরে তো সাত আট বছরের বাচ্চা আছে না নাই? তাকে এখন বাড়িতে গিয়ে ডেকে একটা ছুরি হাতে নিয়ে আর বলেন, বাবা তোমাকে কুরবানি করব, এতটুকু কথা বের বলতে পারবে? এই জন্য দুনিয়ার কিছু বাক্য আছে, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া। জোরে বলুন সুবহানাল্লাহ।
তোমার কি ঝাঁট দেওয়ার কাজটা বোরিং লাগে?
অফকোর্স।
তোমার দরকার ফেভিকুইকের নতুন।
বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম বলছে, পিতা আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন, আপনি চিন্তা করবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, আল্লাহর বন্ধু ইসমাইল ইব্রাহিম আলাইহিস।